আরেকটা আপনাদের সকলের প্রতি একটা অনুরোধও বলতে পারেন, নির্দেশও বলতে পারেন, এবং এটা আমি পুলিশ কর্তৃপক্ষকে খুব সাধুবাদ জানাবো যে এটা ওনারা একটু শক্ত হাতে দমন করছেন, যে এই যে শব্দ দূষণ অর্থাৎ ডিজে বাজানো, এইটা কিন্তু খুব শক্তভাবে এটা আমরা দমন করব। মোটামুটি চতুর্থী থেকে শুরু করে নবমী দশমী পর্যন্ত আমি নিজে থানার আধিকারিকদের সঙ্গে এবং মহকুমা পুলিশ আধিকারিকের সঙ্গে অ্যাট র্যান্ডম বিভিন্ন পূজা।
শ্রদ্ধেয় বিকাশ রঞ্জন মহোদয়, আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। মনীষাই জ্যোতির্ময় সংঘ।
মুহূর্তে আমরা সকলেই মিলিত হতে পেরেছি যে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে শারদীয়া দুর্গা উৎসব কমিটিগুলোকে যে স্বীকৃতি, সম্মান বা অধিকার, মর্যাদা এবং আর্থিক প্যাকেজ দেওয়ার যে একটা উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছিল, আনুষ্ঠানিকভাবে সেই চেক প্রদান অনুষ্ঠানে আমরা পেয়েছি আমাদের কাঁথি তিন নম্বর ব্লক প্রশাসনের আমাদের এসডিপিও সাহেবকে পেয়েছি, এসডিও সাহেবকে পেয়েছি, আমাদের কন্টাই আইসিকে পেয়েছি, ওসি মারিশদা থানার আছে, অন্যান্য আধিকারিকরা আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিমলবাবু আছেন, আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছেন, বিডিও সাহেব কলকাতার একটা কোনো কর্মসূচিতে গেছেন, আর বিভিন্ন ক্লাবের কর্মকর্তারা আছেন। আমি প্রত্যেকেই কাঁথি তিন পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাবো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গা উৎসব, সেই উৎসবকে ঘিরে আমাদের আবেগ অনেক বড় জায়গায় আছে, কারণ বাংলার সংস্কৃতি, বাংলার দুর্গাপুজো আমাদের বিশ্বের সেরা শিরোপা ছিনিয়ে আনতে পেরেছে। আবার ইতিমধ্যে শুনেছেন যে কন্যাশ্রী রূপশ্রী প্রকল্প ইউনিসেফ থেকে পুরস্কৃত হয়েছে। এটাই আমার মনে হয় পুজোতে আমাদের পুজো মণ্ডপগুলোতে আরো বেশি করে তুলে ধরার দরকার আছে। আমরা বাঙালি হিসাবে গর্ব অনুভব করবো এই কারণে যে বাংলার নাগরিক হিসাবে আমাদের বিশ্ব, আমাদের অনেক ধরনের উন্নয়ন বিশ্বের কাছে সমাদৃত হচ্ছে। তো এক্ষেত্রে নিশ্চিত নির্দেশিকা আমাদের প্রশাসনিকভাবে কিছু দেওয়া হলো, ক্লাব প্রাঙ্গণগুলো কিভাবে আপনাদের ডেকোরেশন করা উচিত, পরিবেশ কিভাবে তৈরি করা উচিত। মূলত আনন্দ দেওয়ার জন্য উৎসবটা করা হয়, আর সরকারও এত সহযোগিতা বা সম্মান স্বীকৃতি দিয়েছে একটাই উদ্দেশ্য, সমাজকে কিছু বার্তা দেওয়া, সমাজের অবক্ষয়কে প্রতিরোধ করা। আমাদের এত আর্থিক ঝুঁকি নিয়ে উৎসব অনুষ্ঠান করি, এত অক্লান্ত পরিশ্রম করি, একটাই উদ্দেশ্য, মানুষকে ভালো রাখা এবং নিজেদের ভালো থাকা। এবং সেক্ষেত্রে সাউন্ড নিয়ে যেটা আমাদের এইচডিও সাহেব খুব ভালো করে বলেছেন যে নিশ্চিত আমরা সকলে একমত হব যে ডিজে ডিজে যে কথাটা আসছে বারে বারে, আমরা কান্দি তিন নম্বর ব্লকের আমার মনে হয় অন্যান্য পুজো থেকে দুর্গাপুজো কমিটিগুলো সাউন্ডের দিক থেকে অনেকটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকে অন্যান্য উৎসবের কথা মানে কম্পেয়ার যদি করি, তো সেক্ষেত্রে এটাও আমাদের একটা বড় গর্ব।
হ্যালো, অফিসে বসে দিবে ওখানে।
কান্দি তিন নম্বর ব্লকে আঠাশটা ক্লাব আজকে চেক পাবে। সকলেই কিন্তু আমাদের এই সাউন্ডটার দিকে গুরুত্ব দিবেন আর পরিবেশকে সুন্দর রাখবেন। মানুষ এলে সেখান থেকে কিছু যেন শিখে যেতে পারে, শিক্ষা নিয়ে যেতে পারে, সেরকম কিছু পরিবেশ পরিস্থিতি করবেন।
না, বিকাশ গুপ্ত দিবে।
আর আধিকারিক লেভেলে যা বার্তা দিয়েছে সেটা অক্ষরে অক্ষরে আমরা সকলেই পালন করব। সকলকে ধন্যবাদ।